ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، أحل الله البيع وحرم الربا. وقال النبي صلى الله عليه وسلم: التاجر الصدوق الأمين مع النبي والصديق والشهداء. আমার সম্মুখে উপস্থিত সমস্ত শ্রোতা মণ্ডলীকে শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমানতের ব্যবসা প্রসঙ্গে কিছু কথা বলতে চাই। وقال النبي صلى الله عليه وسلم: التاجر الصدوق الأمين مع النبي والصديق والشهداء. ব্যবসায়ীদের মর্যাদা সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী, আমানতদার ও বিশ্বাসী ব্যবসায়ী ব্যক্তি কিয়ামতের দিন নবীগণ, সিদ্দিকগণ ও শহীদগণের সাথে জান্নাতে থাকবেন। সুবহান আল্লাহ, কত না ফজিলত এবং মর্যাদার পাত্র আমানতের ব্যবসায়ীগণ। সম্মানিত ভ্রাতৃবৃন্দ, ইসলামে হালাল ব্যবসার গুরুত্ব অপরিসীম। মানুষের সেবা নিয়তে হালাল ব্যবসা ও ইবাদতের অন্তর্ভুক্ত। ব্যবসা করার সময় ক্রেতাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করলে বৃদ্ধদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তাকে জান্নাত দান করেন। ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল ঘোষণা করে পবিত্র কোরআন শরীফে ইরশাদ করে বলেন, আহালাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল এবং সুদকে হারাম করেছেন। যে ব্যবসায়ী আল্লাহর বিধিমালা মেনে ব্যবসা করে সে আল্লাহর নিকট অত্যন্ত মর্যাদাবান। যারা আল্লাহর বিধান অনুযায়ী ব্যবসা করে তাদের প্রশংসা করে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে ইরশাদ করেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ইয়াখাফুনা ইয়াওমান তাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। যে লোক যাদেরকে ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় আরো স্মরণ হতে এবং সালাত কায়েম, নামাজে যাকাত প্রদান হতে বিরত রাখে না, তারা ভয় করে সেই দিনকে যেই দিন তাদের অন্তর ও দৃষ্টি বিপর্যস্ত হয়ে পড়বে। তারা আল্লাহ তাআলা পবিত্রতা ঘোষণা করে, সাথে আল্লাহ তাআলা তাদের উৎকৃষ্টদের কাজের প্রতিদান দেন এবং নিজ অনুগ্রহে আরও অধিক দেন। একজন সৎ ব্যবসায়ী মানুষকে ওজনে কম দিতে পারে না। আল্লাহ তাআলা বলেন, মেপে দেওয়ার সময় পূর্ণভাবে দেবে এবং ওজন করার সময় সঠিক দাঁড়াপাল্লা ইহাই উত্তম ও পরিণামে উৎকৃষ্ট। আমার ব্যবসায়ী বন্ধুগণ, একজন সৎ ব্যবসায়ী পণ্য ভেজাল মিশ্রিত করে তা বিক্রি করতে পারে না। ব্যবসার ক্ষেত্রে একজন সৎ ব্যবসায়ী কোনো প্রকার প্রতারণার আশ্রয় নিতে পারে না। হাদিস শরীফে এ বিষয়ে কঠোর ভর্ৎসনা করা হয়েছে। হযরত উবাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, হারাম ও ভেজাল মিশ্রিত খাদ্যবস্তু বিক্রয় করে ব্যবসায়ী ফাসিক ও গুনাহগারের সাথে উপস্থিত হবে। অতএব অধিক মুনাফা লোভে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টির মাধ্যমে ভোক্তাদের কষ্ট দিলে কঠিন গুনাহগার হতে হবে।
আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যভাবে ভক্ষণ করো না, কেবলমাত্র তোমাদের পরস্পরের সম্মতিক্রমে যে ব্যবসা করা হয় তা বৈধ। পণ্য ক্রয় বিক্রয়ের সময় সকল ব্যবসায়ীকে মিথ্যা কসম বর্জন করতে হবে, কারণ তা ইসলামে নিষিদ্ধ। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়া কাসরাতাল হিলফি ফিল বাই'i ফাইন্নাহু ইউনাফিকু সুম্মা ইয়ামহাকু। ব্যবসার মধ্যে অধিক কসম খাওয়া হতে বিরত থাকো, এর দ্বারা মাল বেশি বিক্রি হয় কিন্তু বরকত নষ্ট হয়ে পড়ে। সম্মানিত সুধী, ব্যবসা যখন আমানতদারে বিশ্বস্ত ও সত্যতার সঙ্গে করা হবে তখন একটি নেক আমলে পরিণত হবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, বরং তিনি ব্যাপক পরিসরে ব্যবসা করেছেন, যাকে আজকাল ইন্টারন্যাশনাল ট্রেড বলা হয়। এই অঙ্গে তিনি আমাদের জন্য অনেক আদর্শ রেখে গেছেন। যদি ইমানদারি, আমানত ও সত্যতা আমাদের আমাদের মধ্যে এসে যায়, তাহলে ব্যবসায়িক কর্মকাণ্ড নেক আমলে পরিণত হবে। কুরআন ও হাদিসে ব্যবসার ব্যাপারে এত গুরুত্ব দেওয়া হয়েছে যে মনে হয় ব্যবসা করা অন্যান্য পেশার চেয়ে শ্রেষ্ঠ। আমরা ব্যবসার মাঝে আল্লাহর উপর তাওয়াক্কুলের একটি শিক্ষা খুঁজে পাই। এই জন্য আল্লাহ তাআলা ব্যবসা পেশাকে অন্যান্য পেশার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। শুধু শর্ত একটি, আর তা হলো শরীয়ত ও সুন্নাত মোতাবেক হতে হবে। আর ব্যবসায় মগ্ন হয়ে কিছুতেই আল্লাহ থেকে গাফিল হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। আজ।